সেদিন Instagram ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ না এই রিলটা চোখে পড়লো, আর লিটারালি আমি দেখে তো ভাবতেই পারিনি কি সত্যি কি এত কিছু আইটেম আর এত কম দামে। তো ব্যাস চলে গেলাম ঘুরে ঘুরে আসতে কি সত্যি এটা পাওয়া যায় only six four nine, believe করো। তো আমরা এখানে সবাই পৌঁছে গেছি লাঞ্চ করতে, আমরা দুপুরবেলার দিকে গেছিলাম। তো এবার চলো এন্ট্রি করি। তো আমি এখানে এন্ট্রি করছি The Gazeboo, R literally এই অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখলে ফ্যান হয়ে যাবে। ঢুকলে এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, খুবই খুবই শান্ত একদম পরিবেশ, আর একদম বলে না নাইনটিজ এর সং চলছিল সব, তো এতই ভালো লাগছিল না। আর আমাদেরকে না একটা কেবিন টাইপের দেখা দেওয়া হয়েছিল, তোমরা ভালো করে অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। এখানে অনেক সিটিং আছে আর অনেক অনেক স্টাফরাও ভালো, ভালো সার্ভিসও আছে, বেশি লেট করেনি, ঠিক যেটুকুনি সময় লাগে মিনিমাম সেই। আর আমরা এই ক্যাবিনে বসেছিলাম, আমরা মনে হয় পাঁচজন ছিলাম, তো পাঁচজনের জন্য এই কেবিনটা বেস্ট ছিল। আর মেনুগুলো আমি এখানে একটুখানি কভার করতে পেরেছি, তোমরা চাইলে গুগলে গিয়ে চেক করতে পারো মেনুগুলো, পুরোপুরি মেনু দেওয়া আছে গুগলে এনাদের। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আমরা এখানে অর্ডার করে দিয়েছিলাম যেহেতু। আর ওদের ওখানে একটা স্পেশাল আওয়ার চলে ফোর টু সেভেন বলে এই কম্বোটা, এটা কিন্তু প্লিজ ট্রাই করো যাদের চাইনিজ খেতে ভালো লাগে। অনলি টু ফোর ফোর নাইনে এই কম্বোটা প্লিজ ট্রাই করো। নেক্সট আমরা এই কম্বো ট্রাই করেছিলাম, এই কম্বোটাও লিটারালি খুবই ভালো ছিল। আর যেই ভিডিও দেখে যাওয়া ওখানে এই কম্বোটা, এই কম্বোটা সত্যি বলতে লিটারালি দারুণ ছিল। দুজন তোমরা তোমরা আরামে শেয়ার করতে পারবে এই কম্বোটা। কিন্তু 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 যদি দুজনে খাও তো আমার মনে হয় এই কম্বোটা তোমাদের একটু কম পড়বে, কারণ এখানে দেখিয়েছে যেমন রাইসটা, রাইসের কোয়ান্টিটি কিন্তু খুব একটা বেশি থাকে না, জাস্ট হালকা থালার উপরে মানে ছড়িয়ে দিয়েছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিল, আর খাবারের টেস্ট টেন অন টেন বলতে পারো, খুবই ভালো খাবারের টেস্ট, মানে তোমরা ডান্ডে পিন্ডে খাবে এরকম ব্যাপার। তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরো পরিমাণে স্যালাডও পর্যন্ত ছাড়িনি আমরা। হ্যাঁ, স্যালাডটার দামটা একটু না বেশি নিয়েছিল, নব্বই টাকা।
भुक्कड़ लोग को देखो, ये खत्म हो गया है फिर भी खाते जा रहा है, शर्म लाज कुछ नहीं है।
আমার মনে হয়নি নাকি এতটা নেওয়াটা উচিত, বাট ঠিক ঠিক আছে। বাট আমরা এই তিনটি আইটেম আমরা নিয়েছিলাম, আর আমাদের টোটাল বিল দু হাজার টাকার মধ্যে হয়ে গেছিল।
इन लोग को देखो पैकिंग कर रही है, ये मुझे भी जबरदस्ती खिला रही है, बट मैं नहीं खाने वाला, नहीं खाऊं।
আর সত্যি বলতে পুরো পেট ভরে আমরা খেয়েছি।
देखो ये इसमें कोक में।
তোমরা চাইলে যেতে পারো, খুব ভালো জায়গা, ফ্যামিলি নিয়েও আসতে পারো। আর এখানে ফটো তুলে তুলে পাগল হয়ে যাবে, তোমার ফোনের গ্যালারি ভরে যাবে, কিন্তু তোমার মন ভরবে না। অনেক অ্যাস্থেটিক জায়গা সত্যি বলতে, একদম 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 ফাইভ রেট দিচ্ছি আমি এই রেস্টুরেন্টটাকে। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।